Hello friends, please subscribe the Toon Ani TV and click the bell icon for receiving coming videos notification.
বহুকাল আগের কথা। রতনপুর গ্রামে সূর্য নামে এক সৎ বালক তার মা, বাবা ও বোনের সাথে সুখে শান্তিতে বসবাস করত। হঠাৎই একদিন তার বাবা মারা যান। তার ফলে তাদের সংসারে নেমে আসে ঘোর অন্ধকারের ছায়া। তখন সে গরু চড়িয়ে সংসার চালাতে থাকে, কিন্তু এই অল্প উপার্জনে তাদের দুবেলা খাবারও জুটত না। তার ছোট বোনের ভালো মন্দ কত কিছু খেতে ইচ্ছা হতো, কিন্তু অর্থের অভাবে সে তার বোনের আবদারও পূরণ করতে পারত না। এরই মধ্যে একদিন মাঠে গরু চড়াতে গিয়ে সে দেখল একজন পাখি বিক্রেতা ওই পথ দিয়েই যাচ্ছে। খাঁচায় বন্দি পাখিগুলোকে দেখে সূর্যের বড় মায়া হয়। তখন সে তার উপার্জনের টাকা দিয়ে সমস্ত পাখিগুলোকে কিনে মুক্ত করে দেয়। তাদেরই মধ্যে একটি পাখি হঠাৎ করে সূর্যর কাছে আসে এবং বলে,
তুমি খুব ভালো, তোমার উপার্জিত টাকা দিয়ে আমাদের মুক্ত করে দিলে, নিজের কথা চিন্তাও করলে না। তাই আমি তোমায় একটা উপহার দিতে চাই।
তখন পাখিটা সূর্যকে একটা কাঠি দেয়। সূর্য তখন জিজ্ঞাসা করে, এই কাঠি দিয়ে আমি কি করব? পাখি বলে, এটা কোনো সাধারণ কাঠি নয়, এটা জাদু কাঠি। এর সাহায্যে তুমি দিনে একবার যা চাও তাই খেতে পারবে। তখন সূর্য খুশি মনে বাড়ি ফিরে আসে এবং বাড়িতে এসে ও মা আর বোনকে সব কথা খুলে বলে। জাদুকাঠির শক্তি দেখে তারা দুজনেই অনেক খুশি হয়। যথারীতি পরের দিন সূর্যের বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়। মা ও বোন ঘুমিয়ে পড়ে। অভুক্ত সূর্য জাদুকাঠি ব্যবহার করে, কিন্তু কোনো খাবারই আসে না, কারণ তার বোন জাদুকাঠি একবার ব্যবহার করে ফেলেছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সূর্য জাদুকাঠি নিয়েই মাঠে চলে যায়। রাতে যখন সূর্য বাড়ি ফেরে, তার বোন তাকে জিজ্ঞাসা করল, দাদা, জাদুকাঠি নিয়ে গেছো কেন? সূর্য গতকালের কথা মনে করিয়ে বলল, কাল সে কত অভুক্ত ছিল। তখন সূর্যের বোন নিজের ভুল বুঝতে পারে এবং সে দাদার কাছে ক্ষমা চায়। এর থেকে আমরা এটাই বুঝতে পারি, বড়দের উপেক্ষা করে কোনো কাজই করতে নেই।